মুঘল সাম্রাজ্যের ইতিহাসে ঔরঙ্গজেব হল গভীরভাবে বিতর্কিত এবং গুরুত্বপূর্ণ একটি চরিত্র। একদিকে তিনি ছিলেন এক সফল যোদ্ধা ও প্রশাসক, যিনি মুঘল সাম্রাজ্যকে তার সর্বোচ্চ সীমায় নিয়ে গিয়েছিলেন। অন্যদিকে তার শাসনকালে দেখা যায় সাম্রাজ্যের ভিতরে ভাঙনের লক্ষণ। তার ধর্মীয় নীতির কঠোরতা, দক্ষিণ ভারতের দীর্ঘদিনের যুদ্ধ এবং শিবাজির মতো বিদ্রোহীদের উত্থান, এই সব কিছু মিলিয়ে তার শাসনকাল হয়ে ওঠে মুঘল ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মোড়। বন্ধুরা, হিস্টোরিক্যাল বাংলার এই পর্বে আমরা আলোচনা করব ঔরঙ্গজেবের শাসন ব্যবস্থার নীতি, তার ধর্মীয় কঠোরতা, মারাঠাদের বিদ্রোহ এবং কিভাবে তার শাসনকালেই মুঘল সাম্রাজ্য পতনের সূত্রপাত ঘটে। ঔরঙ্গজেব ছিলেন সামরিক দিক থেকে অত্যন্ত দক্ষ একজন শাসক। তার প্রধান লক্ষ্য ছিল দক্ষিণ ভারতের রাজ্যগুলিকে মুঘল সাম্রাজ্যের অধীনে আনা। এই কারণে তিনি দীর্ঘ 27 বছর ধরে দক্ষিণ ভারতে যুদ্ধ চালিয়ে যান। ফলস্বরূপ গোলকোন্ডা, বিজাপুর সহ অনেক রাজ্য তার অধীনে চলে আসে। কিন্তু এই দীর্ঘদিন যুদ্ধ চলার ফলে মুঘল অর্থনীতি অনেকের চাপে পড়ে, ফলে প্রশাসনের ভারসাম্য ভাঙতে শুরু করে। দক্ষিণ ভারতের রাজ্যগুলিকে দখল করার সময় ঔরঙ্গজেবের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে ওঠে শিবাজি ভোসলে। শিবাজি শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন হিন্দু স্বাধীনতার প্রতীক। ঔরঙ্গজেব শিবাজিকে দমন করতে চেয়েছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হন। শিবাজির মৃত্যুর পরও মারাঠারা মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে গিয়েছিল। এই বিদ্রোহের ফলে মুঘলরা দক্ষিণ ভারত থেকে ফিরে আসতে বাধ্য হয়। ঔরঙ্গজেব ছিলেন একজন ধর্মপরায়ণ ও কট্টরপন্থী মুসলিম শাসক, যিনি বিশ্বাস করতেন যে শাসন ব্যবস্থাকে ইসলাম ধর্মের নীতি অনুযায়ী পরিচালনা করা উচিত। তাই তিনি ক্ষমতায় আসার পর অনেক সংস্কারমূলক পদক্ষেপের পাশাপাশি কঠোর ধর্মীয় নীতি প্রয়োগ করেন। তার শাসনকালে অনেক হিন্দু মন্দির ধ্বংস করা হয়, যেগুলিকে তিনি বিদ্রোহীদের কেন্দ্র বলে মনে করতেন। এছাড়া তিনি জিজিয়া কর, যেটি সম্রাট আকবর বন্ধ করে দিয়েছিলেন, সেটি পুনরায় চালু করেন। তিনি গান বাজনা, চিত্রশিল্প ও অন্যান্য শিল্প বন্ধ করেন। কারণ ছিল তিনি মনে করতেন এগুলি ইসলাম ধর্মের বিরোধী। এর ফলে মুঘল সমাজে এক ধরনের সাংস্কৃতিক সংকীর্ণতা তৈরি হয় এবং দীর্ঘদিন ধরে গড়ে ওঠা বহুধর্মীয় সমাজ ব্যবস্থার ভারসাম্য নষ্ট হয়। এর ফলে হিন্দু প্রজাদের মধ্যে এক ধরনের অস্থিরতা ও ক্ষোভ জন্ম নেয়, যা পরবর্তী সময়ে শিখ, মারাঠা ও জাট বিদ্রোহ হওয়ার পিছনের অন্যতম কারণ হয়ে ওঠে। ঔরঙ্গজেবের এই কঠোর নীতিগুলি ধীরে ধীরে মুঘল সাম্রাজ্যের ভিতকে দুর্বল করে তোলে। এরপর 1707 সালে সম্রাট ঔরঙ্গজেব মারা যান। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে শুরু হয় মুঘল সাম্রাজ্যের অবক্ষয়। তার রেখে যাওয়া সাম্রাজ্য ছিল বিশাল, কিন্তু প্রশাসন ছিল দুর্বল।
এছাড়া মুঘল প্রশাসনের অর্থনীতি দীর্ঘদিন যুদ্ধ চলার ফলে ভেঙে পড়ে এবং নানা প্রান্ত থেকে বিদ্রোহীরা শক্তিশালী হয়ে ওঠে। এই ছিল মুঘল সাম্রাজ্য পতনের সূচনা। ঔরঙ্গজেব নিজে বেঁচে থাকতে বুঝতে পেরেছিলেন যে তিনি সাম্রাজ্য বড় করেছেন ঠিকই, কিন্তু এক করে রাখতে পারেননি।